Welcome back to other brand new video. কী অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, তুমি কি অফলাইনে গেম খেলতে চাও? তাহলে আজকের ভিডিও সম্পূর্ণ ধৈর্য ধরে দাও, কেননা আজকের ভিডিও তোমাদেরকে সেরা পাঁচটি top five high graphics offline game দেখে চলেছি। গাইস, তুমি যখন তোমাদের ফোনে এই গেমগুলো ডাউনলোড করে খেলবে, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। আর গাইস, আমি পার্সোনালি যে গেমগুলো তোমাদের দেখাই, আমি মনে করি তোমরা সকলে এই গেমগুলো খেলে অনেক মজা পাও। তাই তো গাইস, আজকের ভিডিও তোমাদেরকে যে গেমগুলো দেখাবো, এগুলো প্রত্যেকটা গেম তুমি তোমার ফোনে ডাউনলোড করে খেলবে, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো গাইস, এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো। আশা করি তোমরা সকলেই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখবা, তাহলে মূলত তোমরা তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে কোনো লাইক করো নাই, প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও, কেননা তোমাদের জন্য এত কষ্ট করে গেমগুলো খুঁজে নিয়ে এসে ভিডিও দেয়, ভিডিওতে একটা করে লাইক দিতে পারো, প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো গাইস, আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, তোমাদের নাম্বার ফাইভে যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে গ্যাংস্টার লাইফ ক্রাইম সিন্ডিকেট। তো যাই হোক গাইস, তোমাদের মধ্যে অনেক গেমারই আছো, অফলাইনে গ্যাংস্টার টাইপের গেম খেলতে অনেক পছন্দ করো। তুমি চাও গ্যাংস্টার টাইপের গেমের মধ্যে বিভিন্ন ধরনের মিশন করতে, বিভিন্ন ধরনের তোমার ক্যারেক্টার থাকবে, সেই ক্যারেক্টার বিভিন্ন ধরনের ড্রেস আপ দিতে পারবে, বিভিন্ন ধরনের কার চালাতে পারবে। তুমি গ্যাংস্টার টাইপের গেমের মধ্যে বিভিন্ন ধরনের ফাইটিং করতে পারবে। আর যে লাইক গেমটির মধ্যে অন্যান্য ফিচারগুলো আছে, যেমন ধরো গেমটির মধ্যে আছে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ, যে ম্যাপের মধ্যে বিভিন্ন ধরনের মিশন থাকবে। এই গেমটির মধ্যে তুমি চাইলে ফুল এর সাথে ফাইটিং করতে পারো। গেমটির মধ্যে তুমি চাইলে বিভিন্ন ধরনের যে কারগুলো আছে সেগুলো কার চালাতে পারো। আমার কাছে সবচেয়ে মজার বিষয় গাইস, এই গেমটির মধ্যে সবচেয়ে বেশি ওপেন ম্যাপ আছে, যে মিশনগুলো আছে সেগুলো মিশন যদি তুমি খেলো, আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। আর যে লাইক গাইস, গেমটির মধ্যে অন্যান্য ফিচারগুলো আছে, তুমি যখন গেমটি খেলবে আশা করি এগুলো ফিচার সম্পর্কে জানতে পারবে এবং গেমটি খেলে অনেক মজা পাবে। পার্সোনাল যেহেতু অফলাইনে খেলার মতো সেরা একটা গেম আমার কাছে মনে হয়েছে, এই জন্য মতো তোমাদের গেমটি দেখাচ্ছি। আশা করি তোমাদের কাছে যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো I think আশা করি তোমরা সকলে এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, এই গেমটির সাইজের কথাই তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে একশো ছয় পঞ্চাশ এমবি, আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাই দিবা। যাই হোক গাইস, তোমাদের নাম্বার ফোরে যে গেম দেখছি সেই গেমটির হচ্ছে West survival cowboy game. So guys, তোমাদের মধ্যে অনেকে আছো পিসি আরডিআর টু যে গেমটা আছে সেই গেমটা অনেকে আছে গেম প্লে ভিডিও দেখছো, তো এই গেমটা সেম টু সেম ওই ক্রমে ফিক্সার, মানে ওই গেমটার মতোই ফিউচার পিসি গেমের মতো। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। এই গেমটির মধ্যে তোমার লাইক একটা ক্যারেক্টার থাকবে, যে ক্যারেক্টার দিয়ে মূলত যে গেমটির মধ্যে উপরের ম্যাপ থাকবে, যে উপরের ম্যাপের মধ্যে তোমার মূলত ঘুরতে হবে। তোমার লাইক একটা ঘোড়া থাকবে, সেই ঘোড়া দিয়ে মূলত তুমি চাইলে অ্যাডভেঞ্চার করতে পারবে। গেমটির মধ্যে তুমি চাইলে বিভিন্ন যে গ্যাংস্টার থাকবে সেগুলো গ্যাংস্টারের সাথে ফাইটিং করতে পারবে। মানে তুমি একজন কাউবয় থাকবে, বিভিন্ন জায়গায় যাইতে পারবে, মানে সব কিছুই গেমটির মধ্যে অ্যাভারেজ করতে পারবে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। আমার কাছে লাইক পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে আর অফলাইনে খেলার মতো সেরা একটা গেম মনে হয়েছে, এই জন্য মূলত তোমাদের গেমটি দেখাতে চলেছি। আশা করি গাইস তোমাদের কাছে যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। আমার কাছে মনে হয় তোমরা যখন ডাউনলোড করে খেলবে তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবো। পার্সোনালি যেহেতু আমার কাছে অনেক গেমটি ভালো লাগছে, তো আমি মনে করি তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবো। আর এই গেমটির মধ্যে বিভিন্ন ধরনের মিশন আছে, আর অনেক ধরনের ফিচার আছে। তুমি যখন গেমটি খেলবে আশা করি ফিচার সম্পর্কে জানতে পারবে এবং গেমটি খেলে অনেক মজা পাবে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে একশো সাত এমবি আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবা। সো গাইস তোমাদের তিন নম্বরে যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে high school boy gangster game. So guys আমি জানি তোমাদের মধ্যে অনেকে আছো হাই স্কুলে অনেক দুষ্টামি করছো, অনেক ইতরামি করছো, স্যার ম্যাডামের সাথে দুষ্টামি করছো। তো গাইস তুমি যদি এরকম টাইপের একটা দুষ্টামি টাইপের ফুংডামি টাইপের একটা গেম খেলতে চাও তোমাদের ফোনে ডাউনলোড করলে, তাহলে আমি তোমাদেরকে বলবো এই গেমটি ডাউনলোড করে খেলার কথার জন্য। কারণ এই গেমটির মধ্যে মূলত তুমি এক হাই স্কুলের একটা ছাত্র হিসাবে মূলত তুমি গেমটি খেলতে পারবে। গেমটির মধ্যে লাইক তুমি স্কুলের মধ্যে যতগুলো কাহিনী আছে, মানে যতগুলো ফিউচার আছে সবগুলো ফিউচার সম্পর্কে দেখতে পারবে। স্কুলে যতগুলো দুষ্টামি আছে সবগুলো দুষ্টামি তুমি চাইলে করতে পারবে। গেমটির মধ্যে বিভিন্ন ধরনের মিশন আছে, গেমটির মধ্যে একটা উপরে ম্যাপ আছে, আর বিভিন্ন ধরনের স্টোরি আছে। তুমি যদি গাইস তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলো, আমার কাছে মনে হয় তুমি স্কুল লাইফে ফিরে যাবে এবং গেমটি খেলে অনেক মজা পাবে। পার্সোনালি আমার কাছে গেমটা অনেক ইন্টারেস্টিং মজাদার লাগছে, এই জন্য মূলত তোমাদেরকে গেমটি দেখাচ্ছি। I think আশা করি তোমাদের যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একবার ডাউনলোড করে খেলে দেখবা। আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। তো গাইস আশা করি তোমরা সকলে এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটির সাইজ হচ্ছে মাত্র বিরাশি এমবি আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবা। সো গাইস তোমাদের দুই নাম্বার যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে my construction super market. So guys এই গেমটার কথা তোমাদের কি বলবো, এই গেমটা তোমরা যারা তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে আমার কাছে মনে হয় তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবে, কারণ গেমের কনসেপ্টটা খুবই সোজা এবং খুবই নর্মাল। এই গেমটির মধ্যে তোমার একটা শপ থাকবে, যে শপের মধ্যে মূলত বিভিন্ন কার্ড থাকবে, যেগুলো কার্ড তুমি চাইলে বিক্রি করতে পারবে। গেমটির মধ্যে তোমার যে শপ থাকবে শপটাকে আপডেট করতে পারবে, শপটাকে কালার করতে পারবে, শপটার মধ্যে এমপ্লয়ার হায়ার করে রাখতে পারবে। গেমটির মধ্যে যারা লাইক অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। আমার কাছে মনে হয় গাইস এক কথা ইন্টারেস্টিং মজাদার একটা গেম।
গাইস, তুমি যদি অফলাইনে এক শপ টাইপের গেম খেলতে অনেক পছন্দ করো, মানে সুপার মার্কেট গেম সুপার মার্কেট টাইপের একটা গেম খেলতে অনেক পছন্দ করো, তাহলে তোমাদেরকে রিকমেন্ড করবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখার জন্য। আমি মনে হয় তোমার কাছে যদি আমার কাছে মনে হয় গাইস, তোমরা যদি গেমটি ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। আমার কাছে যেহেতু পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে। এই গেমটির মধ্যে লাইক আরও অনেক ফিচার আছে, লাইক তুমি যে সুপার মার্কেটে যে জিনিসপত্র তুলবে সেগুলো তুমি দামি চাইলে বিক্রি করতে পারবে, তুমি চাইলে এমপ্লয় হায়ার করে রাখতে পারবে। গেমটির মধ্যে লাইক তোমার যে শপ থাকবে এই শপটাকে তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে। আর অনেক ধরনের ফিচার আছে গাইস, তুমি যখন গেমটি খেলবে আশা করি এগুলো ফিচার সম্পর্কে জানতে পারবে এবং বুঝতে পারবে এবং গেমটি খেলে অনেক মজা পাবে। তো I think আশা করি তোমরা সকলেই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি সাইজ হচ্ছে মাত্র পঁচাত্তর এমবি আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস, তুমি নাম্বার ওয়ান গেমটা দেখার আগে এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিও লাইক করো নাই প্লিজ ভিডিওতে করে লাইক দিয়ে দাও, কারণ গাইস তোমাদের জন্য এত কষ্ট করে গেমগুলো খুঁজে নিয়ে এসে ভিডিও দিই, ভিডিওতে একটা করে লাইক দিতে পারো, প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও আর কমেন্ট করে মতামত জানাও পরবর্তী ভিডিও আমরা কোন টপিকে বানাবো। তো চলো দেখা যাক গাইস আমাদের এক নাম্বার গেমটার সম্পর্কে। সো গাইস, তোমাদের নাম্বার ওয়ানে যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে free city free region. So guys, আজকের ভিডিও তোমাদেরকে যতগুলো অফলাইনে খেলার মতো সেরা কিছু গেম দেখাইছি, এই গেমগুলোর মাঝে ওয়ান অফ the best এবং সেরা যদি কোনো গেম হয়ে থাকে আমার মতে, তাহলে আমি এই গেমটির কথা বলবো। কেননা গাইস অ্যাকচুয়াল গেম প্লে ভিডিও তোমরা তো দেখতেই পাচ্ছ এই গেমটির। আমার কাছে পার্সোনালি গেমটার কাছে ওপেনার ম্যাপ ভালো লাগছে, গেমটির মধ্যে বিভিন্ন ধরনের যে কার আছে সেগুলো কার চালাতে অনেক ভালো লাগছে। গেমটির মধ্যে লাইক তোমার যে ক্যারেক্টার আছে সেই ক্যারেক্টার তুমি চাইলে বিভিন্ন ধরনের ড্রেস আপ পিন দিতে পারবে। গেমটির মধ্যে সম্পূর্ণ একটা ওপেন ম্যাপ আছে, যে ম্যাপের মধ্যে তুমি চাইলে বিভিন্ন ধরনের মিশন খেলতে পারো, তুমি চাইলে গ্যাংস্টারের সাথে ফাইটিং করতে পারো, তুমি চাইলে দামি দামি কার চালাতে পারো। গেমটির মধ্যে লাইক যে আরও ফিউচারগুলো আছে সেগুলো ফিউচার সম্পর্কে দেখতে পারো। গেমটির মধ্যে একটা টাউন সিটি আছে, সেই সিটির মধ্যে তোমার একটা বাসা বাড়ি কিনতে পারো এবং সেই বাড়িতে তুমি চাইলে থাকতে পারো। গেমটির মধ্যে লাইক আরও অনেক ধরনের ফিউচার আছে গাইস। তুমি যখন গেমটি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। পার্সোনালি যেহেতু আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবো। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা, আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি তোমরা সকলে এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে একশো চার এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো যাই হোক গাইস, আজকের ভিডিও তোমাদেরকে সেরা কিছু পাঁচটি অফলাইন গেম দেখাইছি। জানি না গাইস কার কার কাছে কোন গেমটা ভালো লাগছে, যদি এখান থেকে একটা গেম ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।